রাজধানীর উত্তর বাড্ডায় এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ওই তরুণী বাদী হয়ে বাড্ডা থানায় মামলাও দায়ের করেছেন। গেল রাতে মামলার প্রেক্ষিতে অভিযান চালিয়ে সালাউদ্দিন নামে এক অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তরুণীর স্বজনরা জানায়, গেল পঁচিশ অক্টোবর উত্তর বাড্ডার পুরাতন থানা রোডে বন্ধুর সঙ্গে দেখা করতে আসে সে। এ সময় স্থানীয় কয়েকজন ওই তরুণীকে পাশের এক মেসে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ধর্ষণের পর থেকে পরিবারকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। পরে বাংলাদেশ গারো ছাত্র ফেডারেশনের সদস্যদের সহায়তায় ঘটনার তিন দিন পর গেল রাতে মামলা হয়। মামলার পরই স্বাস্থ্য পরীক্ষার জন্য তরুণীকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। তরুণীকে এখন ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রাখা হয়েছে।
পঁচিশ তারিখ বিকালবেলা মেয়েটা আমার এখানে আসছিল, দুই ছেলে এরে নিয়ে যাচ্ছে। তখন সঙ্গে সঙ্গে আমি ওই জায়গায় ইয়েতে যাইতে চাই, চাই, চাইছিলাম। তখন আমাকে তিন চারজন ছেলে আটকে একসাথে ইয়া করে মানে এক জায়গায় বন্দি রেখে আমাকে ইয়া করে হুমকি তুমকি দিচ্ছে, তুমি ওই জায়গায় গেলে হলে মেয়েদের ইয়া থাকবে না, হলে জীবন থাকবে না।